মাটির হাঁড়ি পাতিলে রান্না বান্না, চুই জাল,
মাটির হাঁড়ি পাতিলে রান্না বান্না, তাও আবার চুই ঝাল।
এই যে দেখেন চুই জাল, রসুন, এই যে চুই জাল ঘরে বসে করতে পারবেন ভাই।
এই যে সাদা সাদা এগুলো কি রসুন? আচ্ছা, ঘরে বসেই করা যাবে।
30 বছরের ঐতিহ্য এখন আমরা নিয়ে আসছি ঢাকা নিউ মার্কেটে।
30 বছরের ঐতিহ্য আজকে ঢাকা নিউ মার্কেট দেখেন মাটির হাঁড়ির ডিনার সেট, এইভাবে আপনারা রান্না করবেন।
জি, কত বছর ধরে এই মাটির ডিনার সেট দেখেন না। আগের ময় মুরব্বীরা রান্না করলে মানে করেন
রাইট, আচ্ছা, মানে টেস্ট
মাটির হাঁড়ি পাতিলে রান্না করলে এক বাসা রান্নলে 14 বাসা গ্রাম যেত, ঠিক আছে?
গ্রান চলে যেত, আর এবং টেস্ট এমন হতো আঙ্গুলটাও কিন্তু চাটতে থাকতো।
একবার এই যে এভাবে চাইটা খাইতো, ঠিক আছে? মানে এত টেস্ট, কালা বোনা হয়, একবার ডাইরেক্ট কালা বোনা।
আচ্ছা আচ্ছা ভাই, এইখানে কি শুধু আমরা এই চুই ঝালি রান্না করব নাকি সবকিছু রান্না করব?
সবকিছু রান্না করতে পারবেন এবং চাউল আছে, রাইসও আছে, রাইসও দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, রাইসও আছে।
এই যে দেখেন আমি একটু পানিটা গরম করছি
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর হাঁড়ি কিন্তু, এবং এই হাঁড়িতে যদি আপনারা রান্না করে খান একেবারে স্বাস্থ্যসম্মত কিন্তু।
ভাই। এখন ডাক্তার বলে দিছে যে আপনার এই যে স্টিল, অ্যালুমিনিয়াম এগুলাতে আপনি ব্যবহার না করাই ভালো। তো ব্যবহার করবে কি, মাটির ডিনার সেট কিন্তু আপনি স্বাস্থ্য সমর্থন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট
কারণ এগুলা যে আগেরকার মানুষ এগুলা ইউজ করতো অনেকদিন বাঁচতো, ঠিক আছে?
রাইট রাইট।
কারণ রোগ জীবাণু হয় না এগুলাতে।
আচ্ছা দেখেন,
আজকে যে মাটির ডিনার সেট আনছি একবারে ভাইরাল, দেখেন এটা যদি আপনার বাসায় থাকে একবার দেখতেই গেট আপটা অন্যরকম।
আচ্ছা একেবারে, আচ্ছা দেখেন এরকম একটা মাটির ডিনার সেট, এটা কত পিসের ডিনার সেট ভাই?
এটা হলো আপনার 60 পিসের ভাই।
60 পিসের ডিনার সেট।
জি, সিরামিক, তারপরে অন্য সব পাইরেক্স ডিনার সেট তো বাসায় অ্যাভেলেবেল।
দেখেন এই যে আমরা কিন্তু পাইরেক্স অ্যাভেলেবল,
মাটির ডিনার সেটটা কিন্তু পুরোটাই ইউনিক।
পুরোটাই কিন্তু ইউনিক। দেখেন কত সুন্দর একটা ডিনার সেট, খুবই চমৎকার।
জি,
আজকে বড় বড় মটকা হাঁড়িও কিন্তু আছে, আপনারা রান্না করতে পারবেন এবং খাবার দাবার পরিবেশনও করতে পারবেন।
করতে পারবেন। এই যে দেখেন আমি লাইটা চেড়ে দিই ভাই, যে এটার যে একটা কালার আসবে, কালারটা দেখলে বলবেন যে ভাই আজকে ভাই দাওয়াত রইলো, যারা নিউ মার্কেটের সামনে আছে তারা আইসা বলেন দোকানে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন আশেপাশে আছেন, এসে পড়েন।
জি, এই চুই জাল খাইতে আমরা বিভিন্ন জায়গায় যাই, রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে যাই।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক রেস্টুরেন্টে যাই।
জি, ঠিক আছে। তো আপনার এইসব, তারপরে কিন্তু নিজের ঘরে খাওয়া আর বাইরে খাওয়া কিন্তু অনেকটা ডিফারেন্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিফারেন্স। আচ্ছা, আপনারা এরকম মাটির হাঁড়িতে যেই কোনো ধরনের খাবার কিন্তু আপনারা করতে পারবেন, এবং এইটা কিন্তু মানে যত কিছু রান্না করেন না কেন, যত তাপ দেন না কেন, কোনো কিছু হবে না তো।
তো আমি এই যে লাড়াচাড়া দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই। দেখ আমি তার জন্য প্র্যাকটিক্যালি রান্না করে দেখাচ্ছি।
আচ্ছা, প্র্যাকটিক্যালি রান্না করে দেখাচ্ছি গ্যাসের চুলায়।
অনেকজনে বলে যে এগুলা আপনি রান্না করলে ফাইটা যায়, তার জন্য একবার দেখাই দিতেছি, রাইসও করতেছি, কারিও
আচ্ছা আচ্ছা, দেখেন একবারে গ্যাসের চুলায় বসিয়ে কিন্তু আমরা রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি।
করতেছি।
এগুলো ফাটা ভেঙে যাওয়ার কোনো কিন্তু ভয় নাই রান্না করার সময়।
আমি গ্যাসের চুলা ইউজ করতেছি, গ্রাম অঞ্চলে তো গ্যাসের চুলা ইউজ করে না, লার্কি চুলা ইউজ করে।
আচ্ছা রাইট, লাকড়ির চুলা ইউজ করে।
লার্কি চুলা ইউজ করা যে স্বাদ পাবেন, তারপরে যে কয়লা দিয়ে দম দেয় না, ওটা তো আরো স্বাদ, আরো স্বাদ, ঠিক আছে?
আচ্ছা রাইট, আরো আরো স্বাদ হবে। আচ্ছা দেখেন কত সুন্দর, দেখেন এই পাশ থেকে শুরু করে একেবারে এই পাশ পর্যন্ত কিন্তু 60 পিসের full dinner set.
Dinner set আজকে বলতে পারেন, সবাই কমেন্ট করেন যে এই মাটি ডিনার সেট কত বছর ধরে দেখেন না,
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আপনারা এরকম মাটির ডিনার সেট দেখেন না সেটা একটু কমেন্ট করেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন।
দেখেন না, কমেন্ট করেন।
লাইভটা অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
অবশ্যই
দেখেন এরকম বড় বড় আপনারা মটকা হাঁড়ি পাবেন।
মটকা হাঁড়িটা দেখবেন, এই দেখেন 6 কেজি হাঁড়ি।
আমরা ডিনার সেট কিনলে, আচ্ছা 6 কেজি, রাইট।
সামনে কোরবানি ঈদ আসতেছে, একবারে হান্ডি গোস খাইতে হইব না, একবার মাংস টাংস দিয়ে এই যে দেখেন কত বড় পাতিল, কোনো সমস্যা নাই ভাই, যেমনি খুশি অমনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এক ভাই এই যে হাড়টার দিলেও তো কোনো সমস্যা নাই। আচ্ছা, যেইভাবে খুশি ওইভাবেই কিন্তু আপনারা রান্না করবেন।
দেখছেন কত গোল, 6 কেজি রান্না করতে পারবেন।
এটা হচ্ছে 6 কেজি রান্না করা যাবে, এত বড় সাইজ।
জি, এটা 4 কেজি, এটা হলো আপনি 2 কেজি।
আচ্ছা, আর এটাতে 4 কেজি, এইটা হচ্ছে 2 কেজি।
জি, হাঁড়ি আমি বিস্তারিত সব বলে দিব।
তাহলে হাঁড়ি আছে কয়টা? 4টা নাকি?
হাঁড়ি পাবেন দুইটা 60 পিসে।
আচ্ছা, আজকে কোনো কুইজ আছে নাকি ভাই?
অবশ্যই এই 60 পিসের দামটা যদি কেউ সঠিক দাম বলতে পারে, একটা মাটি ডিনার সেট তার থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা মাটির ডিনার সেট সম্পূর্ণই তার থাকবে।
জি, গিফট একবারে বলে দিলাম।
আচ্ছা, ওকে ওকে, 20 বছর মাটির চুলা দেখি নাই, প্লেট দেখি নাই। এই যে দেখেন, এই আপনারা আজকে আপনাদের জন্যই যারা দেখেন নাই এতদিন যাবত, এটা কিন্তু আমাদের বাংলাদেশের ঐতিহ্য কিন্তু,
ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা নিয়ে আসছি।
রাইট,
এখনকার ছেলেপেলেরা তো জানেই না যে মাটির কিছু হয়, মানে ওই যে ফেসবুকে মাঝে সাঝে দেখে হলো এই যে আপনি ওই যে চুই ঝাল দেখে, এছাড়া কিন্তু মাটির প্লেটে থেকে খায় ই করে এগুলো কিন্তু জানে না, ঠিক আছে?
মাটির কিছু হয়, চুইঝালটা দেখে। আচ্ছা আচ্ছা, জানে না, রাইট।
তো আজকে যেটা নিয়ে আসছি এটা হলো আপনার ডিজাইন হবে দুইটা, একটা লতা পাতা
আচ্ছা, দুইটা, একটা হচ্ছে লতা পাতা ডিজাইন।
ডিজাইনের, আর একটা শুধু প্লেন।
আচ্ছা আচ্ছা, শুধু প্লেন ডিজাইন।
প্লেন প্লেটটা প্লেন হবে, আর পিছনে হবে এটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, পিছনে হবে এটা ডিজাইন। প্লেটটা একটু আনেন, ওই প্লেটটাও আনেন, আমরা একটু দেখাই দিই দুইটা পাশাপাশি ডিজাইন।
এই যে দেখেন
আজকে ডিজাইন থাকবে দুইটা, দুইটাই কিন্তু 60 পিসের ডিনার সেট, এবং একটা হচ্ছে প্লেন থাকবে, একটা হচ্ছে এরকম নকশা করা থাকবে।
60 পিসের নকশা থাকবে।
আর যেটা প্লেন থাকবে ওইটা পিসের হবে। ওকে, আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
তো আমি বিস্তারিত বলি।
আর আজকে যে কমেন্ট করবেন এই 60 পিসের ডিনার সেট কত হবে, তার জন্য কিন্তু ফুল একটা ডিনার সেট কিন্তু গিফট থাকবে।
জি, ডিনার সেট তার বাসায় যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এগুলো ভাই যেহেতু মাটির ডিনার সেট, নেওয়ার পথে যদি ভেঙে টেঙে যায়?
ভাই একটা ভাঙবো একটা আমার, মানে বাসা যাওয়ার পরে পাঁচটা যদি ভাঙে পাঁচটা আমি রিটার্ন দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রিটার্ন।
ওরকম ভাবে প্যাকেটটা আমরা করি, তারপরেও আপনি কুরিয়ার মাধ্যমে ভাঙতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া যে কোনো প্রান্তে ডেলিভারি হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, ডেলিভারি হবে। আচ্ছা, তাহলে এই যে 60 পিসে কি কি আছে ভাই?
60 পিসের মধ্যে আমি বলে দিই, অনেকজনে বলতে পারে যে ভাই এটা বুঝবো কিভাবে, তাদের জন্য একবার বিস্তারিত দেখতে পারেন যে কি কি পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6টা থাকবে ফুল প্লেট।
6টা থাকবে ফুল প্লেট,
আপনারা বিরিয়ানি খান, ভাত খান, যাই খান না কেন, এই প্লেটে কিন্তু আপনারা খেতে পারবেন।
ফুল প্লেট খেতে পারবেন। জি, 6টা থাকবে ফুল প্লেট।
6টা ফুল প্লেট। আচ্ছা
তারপর হলো আপনি কারি সহ ঢাকনা সহ বাটি, যেটা এই ঢাকনা সহ বাটি, এটাই যে সামনে কোরবানি ঈদ আসতেছে, মেহমান আসবে গোশ দিবেন, সার্ভ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, কারি সহ, এটা হচ্ছে ঢাকনা সহ কারি বাটি। আচ্ছা, রাইট রাইট রাইট।
এটা হলো ঢাকনা সহ বাটি থাকবে 6 পিস,
দেখেন ঢাকনাটাও কত সুন্দর, একবারে সেম ডিজাইন কিন্তু।
সেম ডিজাইন
এই ঢাকনা সহ এটা থাকবে 2 পিসের।
2 পিসে। আবার এই যে ফুটা আছে দেখেন, গরম ভাবটা বের হবে, খুব সুন্দর দেখেন,
আচ্ছা, ফুটা আছে, এটা গরম ভাবটা বেরোবে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা হচ্ছে কোরমা ডিশ।
কোরমা ডিশ বলে, ঠিক আছে?
আচ্ছা, এই কোরমা ডিশ কয়টা থাকবে?
এটা হলো 3 পিস, হ্যাঁ, ঢাকনা সহ 6 পিস, 6 পিস।
3 পিস, ঢাকনা সহ 6 পিস। এই যে তিনটা তিন সাইজ কিন্তু।
এই যে দেখেন তিনটা তিন সাইজ, এই দেখেন বড় সাইজ, মিডিয়াম, ছোট সাইজ।
আচ্ছা, এটা বড় সাইজ, এটা হচ্ছে মাঝারি সাইজ, ছোট সাইজ।
তো এটা আপনি 6 6 কত 12টা গেল।
6 6 12টা গেল।
এই দেখেন কাপ পিস,
আচ্ছা, ওয়াও, দেখেন কাপ আছে। আমরা কিন্তু অনেক শখ করে বাইরে খেতে যাই মাটির মটকা চা খেতে,
জি জি, এক কাপ চাই নিয়ে আপনি 150 থেকে 200, ঠিক আছে।
150-200 টাকা। আচ্ছা
এটা ঘরে বসে মেহমান আসুক, আপনি নিজে খান, অন্যরকম একটা অনুভূতি আসবে।
আচ্ছা আচ্ছা, ফিলিংস চলে আসবে,
জি, আপনি একটা মেহমানে দিবেন, আপনার আগের দুই চার কথাটাও তো বাসায় হবে, কারণ এটা পুরাটাই ইউনিক, সবার বাসায় থাকে না,
রাইট, পুরোটাই ইউনিক। আচ্ছা, সেই ক্ষেত্রে দেখেন মাটির এইগুলোতে আপনারা যদি খান খুবই স্বাস্থ্যসম্মত এবং খাবারের টেস্টটাও কিন্তু একেবারে পারফেক্টলি আপনারা পেয়ে যাবেন।
পারফেক্ট হবে।
আচ্ছা ভাই, এই যে এই মাংস যে রান্না হচ্ছে, এর সময় কি বেশি লাগবে নাকি নর্মালি লাগবে?
আর আজকে যে মাংসটা দিছি, হ্যাঁ না, অনেক কম সময় লাগবে।
অনেক কম সময় লাগবে,
কারণ কি জানেন ভাই, এটা হলো আপনার পুরাটা মাটির, এটার ভিতরে হিটটা কিন্তু থাকে, স্টিল অ্যালুমিনিয়াম এটি বাইরে যায় হিট, এটা কিন্তু মাটির ভিতর পুরাটা তাড়াতাড়ি হিট হয় আর অনেক তাড়াতাড়ি হবে।
পুরোটাই মাটি। রাইট রাইট, আচ্ছা আচ্ছা
রাইসটা দিছি, নর্মালি রাইস হতে 20 থেকে 25 মিনিট লাগে, আমরা দিছি দেন, ঠিক আছে, অনেক তাড়াতাড়ি হবে,
আচ্ছা, দেখেন এইখান অনেক তাড়াতাড়ি হবে, লাইভের মধ্যেই কিন্তু আমরা খেয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
খেয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে 6টা,
এখন হলো আপনার 6 6 12টা গেল, এরকম কাপ পিস থাকবে হলো 6টা 6টা 12টা, 12টা, 12 12 24, 24 গেল।
আচ্ছা 6টা 6টা 12টা, আচ্ছা 24, ওকে।
তারপর হলো আপনি এই যে কারিবাটি
এই যে দেখেন কারিবাটি, সিরিয়াল কারিবাটি, ছোট থেকে বড়।
5টা সাইজের, এটা হলো বড় সাইজের।
আচ্ছা, এটা বড় সাইজ,
তারপর এই যে এরপরের সাইজের, এরপরের সাইজের ছোট থেকে বড় পর্যন্ত আছে 5টা সাইজের, 5টা সাইজ।
এরপরে সাইজ, আচ্ছা 5টা সাইজ।
এটা হলো 5 পিস
আচ্ছা আচ্ছা, এই হলো 5 পিসের কারিবাটি সেট থাকবে।
সেট থাকবে।
আচ্ছা, 24 আর 5-এ হচ্ছে 29।
24 আর 5 কত? 29, 29 পর এই দেখেন কি, এটা হলো আপনার dish, rose dish বলে, মাছ ডিশ বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা কি rice dish, rose dish, আচ্ছা আচ্ছা, ফিশ ডিশ, মানে যেটাই দেন না কেন আপনারা দিতে পারবেন এটাতে।
জি, এই দেখেন খুব সুন্দর, চাঁদের মতো থাকবে, ডিনার সেটে থাকবে।
দেখেন খুবই সুন্দর, এই ডিশটাও কিন্তু থাকবে এই ডিনার সেটে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা থাকতেছে। আর এই যে এখানে একটা বাটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি কি বাটি বলে?
এই যে ময় মুরব্বীরা যে আগে খাইতো, এটা সাংকি বলে।
শাঙ্কি।
আগে যে ভাত খাইতো ময় মুরব্বীরা, আপনি উঠানে দেখলে দেখতাম আগে।
আচ্ছা, একটা বাংলা একটা প্রবাদ আছে, হাঙ্কি পরে খায়, এইটাই সেই শাঙ্কি।
<laughs> জি সেটাই,
দেখেন যারা এতদিন পর্যন্ত শুনেছেন হাঙ্কি হাঙ্কি, এই আজকে কিন্তু লাইভে আপনাদেরকে দেখাই দিলাম এই শাঙ্কিটা।
হ্যাঁ
দেখেন সাইডেও কিন্তু সুন্দর একটা ডিজাইন কিন্তু করা আছে।
এই যে দেখেন,
লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন
অবশ্যই ভাই আপনার শেয়ারের মাধ্যমে সবাই কিন্তু দেখতে পারবে।
ডিজাইন কিন্তু দুইটা আছে এবং দুইটাতে কি কি আছে সবই আমরা বলে দিব। আচ্ছা
জি বলে যেতে, এই একটা সাংকি 29 থেকে 30, ঠিক আছে।
আচ্ছা, 29 থেকে 30, ওকে,
এই গরম, এই বাংলাদেশে আপনার গরম গেছে আপনার 40-এর উপরে, ঠিক আছে।
রাইট রাইট।
আপনি গরম পানিও যদি এটা ভিতরে রাখেন তারপর ঠান্ডা হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানে পানি রাখলে কিন্তু একবারে ঠান্ডা পানি আপনারা পেয়ে যাবেন, ঢাকনা সহ আছে।
পেয়ে যাবেন, কারণ এটা মাটি, ঢাকনা সহ। এটা হলো 2 পিস ঢাকনা সহ, জগ একটা ঢাকনা একটা, 2 পিস, 30 আর 2 32 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 পিস। আচ্ছা, আর গ্লাসও তো আছে।
তারপর হলো এই যে গ্লাস, এই দেখেন খুব সুন্দর গ্লাস পাবেন হলো 3 পিস, 3 পিস।
আচ্ছা আচ্ছা, এই যে গ্লাস পাবেন হচ্ছে 3 পিস। আচ্ছা, মগও তো আছে।
আপনি মগ আছে, হ্যাঁ ভাই, এই যে দেখেন মগ থাকবে হলো আপনি 3 পিস, 3 পিস
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মগও থাকবে 3 পিস। দেখেন সবকিছু দিয়ে দিছি কিন্তু এই 60 পিসের মধ্যেই।
60 পিসের মধ্যে।
আচ্ছা, এরপর লবণদানি আছে তো মনে হয়
হ্যাঁ লবণদানি তো থাকবেই ভাই, লবণ এই যে দেন চামচ সহ লবণদানি, লবণদানি দেখেন কতটা কিউট লাগে।
এইটা। আচ্ছা, চামচ সহ লবণদানি, দেখতে কত কিউট লাগতেছে দেখেন, চমৎকার।
জি, আগে মনে করেন ছোটকালে মাটি পাতিল, মানে মাটি দিয়ে অনেক কিছু বানাইতাম, দোলাপাতিও খেলতাম, ঠিক আছে।
জোলাপাতি খেলতাম কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে গ্রামীণ ঐতিহ্য কিন্তু দেখেন, চমৎকার কিছু ডিজাইনের ডিনার সেট দেখাচ্ছি।
এই যে দেখেন খুব সুন্দর
এরপরে স্যুপ বাটি,
স্যুপ বাটিও আছে ভাই। এই যে স্যুপ বাটি হবে আপনার 6টা স্যুপ বাটি, 6টা হলো আপনার চামচ।
6টা স্যুপ বাটি, 6টা চামচ, দেখেন 6টা স্যুপ বাটি, 6টা চামচও থাকবে।
জি, স্যুপ বাটির চামচ। জি, এরপর হলো আপনার এখন হলো আপনার ভর্তা বাটি রাখনা থাকবে।
ওকে, এরপরে আচ্ছা আচ্ছা, ভর্তা বাটি, আচ্ছা
এই যে দেখেন ভর্তা বাটি, এই যে দেখেন আগে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম কয় এটার, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো আমাদের ভর্তা বাটি, ভর্তা বাটি রাখনা
আচ্ছা, ভর্তা এটা কি এখানে রাখবে, ভর্তাগুলো রাখবে, বাটবে?
বাটনা বাটবে। এই যে এটা দিয়া, এই যে এখানে আপনার ই আছে পিসার জন্য ভর্তা বাটি।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনারা পিসার জন্য।
জি, 2 পিস।
আচ্ছা, এইটা থাকবে 2 পিস।
হ্যাঁ, এটা সহ 2 পিস, 2 পিস।
আচ্ছা, এইটা সহ কিন্তু 2 পিস। আচ্ছা আচ্ছা, ওকে, 56 পিস গেল।
এই এখন হলো 56 পিস গেল, ঠিক আছে।
আচ্ছা
পরে হলো আপনি হাঁড়ি পাতিল থাকবে একটা 4 কেজি আলা একটা পাতিল, আর একটা 2 কেজি আলা পাতিল।
ওকে, আচ্ছা আচ্ছা, একটা 2 কেজি।
আমি মাংস দিছি কিন্তু 2 কেজি, দেখছেন
দেখেন এইটা হচ্ছে 2 কেজি ওয়ালা পাতিল, কিন্তু আপনারা চাইলে তো 2.5 কেজিও রান্না করা যাবে,
পাতিল। জি, মানে এটা 2 কেজি সাইজ দিছে, কিন্তু রান্না কিন্তু আরো করতে পারবে।
আরো বেশি করা যাবে। দেখেন অর্ধেকে আছে ভাই, সেই একটা স্মেল আসতেছে।
দেখছেন গ্রানটা কি আসতেছে।
চুই ঝাল হচ্ছে কিন্তু মাটির হাঁড়িতে।
আমি এটাতে সার্ভ করব, সার্ভ করলে দেখবেন যে কি কিরকম লাগে আর কি।
আচ্ছা ওকে, সৌদি আরব থেকেও আছে আমাদের সাথে দর্শক, একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর মাটির হাঁড়িগুলো এই ডিনার সেটটা কেমন লাগতেছে সেটাও কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কত হবে আজকের দাম, 60 পিসের দাম কমেন্ট করেন, যার সাথে মিলবে অবশ্যই কিন্তু গিফট আছে।
জি হ্যাঁ,
আচ্ছা ওকে, তাহলে এই হলো 60 পিস এই ডিজাইনে আমরা পেলাম।
পেলাম।
আচ্ছা, পাশাপাশি আরেকটা ডিজাইন আছে।
এটাও ডিজাইন আছে আপনার সেম ডিজাইনের মধ্যে। এটা কিন্তু আবার এই যে এখানে লতা পাতা ডিজাইন দেয়, এই যে করস ডিজাইন আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনি এই সেম ওরকমই থাকবে, সেম ওরকমই থাকবে,
সেম সবকিছু থাকবে। এইটাতে যেই আপনারা 60 পিস পেয়েছেন সেম 60 পিস কিন্তু এইটাতেও আপনারা পাবেন।
এটা তো থাকবে। জি, প্লেন ডিজাইন,
তবে এটা হচ্ছে প্লেন ডিজাইন, আর সামনে কিন্তু প্লেটে হচ্ছে প্লেন ডিজাইন, আর এখানে কিন্তু বাকিগুলোতে সব ডিজাইন করা আছে।
হ্যাঁ ডিজাইন আছে। জি
আচ্ছা, বাহরাইন থেকে আছে আমাদের সাথে সাগর ভাই, দাম জানতে যাচ্ছে। আচ্ছা ওকে, অনেকে কিন্তু প্রাইস জিজ্ঞেস করতেছেন, অবশ্যই কিন্তু আপনি নিতে পারবেন।
ঠিক আছে।
আর শুধু
শুধু জগটা যদি নেয় 450 টাকা, কিন্তু আমি দাম আলাদা আলাদা বলে দিতেছি আপনাদের জন্য সুবিধা, 450 টাকা।
450 টাকা। আচ্ছা, এই যে দেখেন আমাদের ভাত কিন্তু উতরায় যাচ্ছে, দেখেন চুই ঝাল কিন্তু হচ্ছে, দেখেন ওয়াও, দেখেন কালার, দেখেন রসুন কিন্তু আমরা দিয়ে দিলাম।
জি হ্যাঁ, আর মাংসের কালারটা একটু আরেকবার দেখাই যারা, এই দেখেন কি কালার। এই যে মাটিতে রান্না করলে আমি দেখেন এত গরম তাও ধরতাছি, কারণ ধরা যাবে, কারণ জি।
আচ্ছা রাইট, আচ্ছা ধরা যাবে, দেখেন রাইট রাইট।
আর ঘ্রাণটাই তো অন্যরকম আসবে না
ওকে দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন।
ভাই। চুই জালটা দেখেন,
একবারে চুই ঝাল কিন্তু করে আমরা দেখাচ্ছি, দেখেন চমৎকার
দেখছেন মানে জিভে আপনি পানি এসে পড়ছে।
ভাই, অলরেডি চলে আসছে, আমি তো কথাই বলতে পারতেছি না গ্রানে, দেখেন অসাধারণ।
জি জি, গ্রামে আপনি কে কোন জায়গাতে আসেন, আপনার যদি আশেপাশে আসেন নিউ মার্কেটে, তা আইসা পড়েন দোকানে, দাওয়াত, হ্যাঁ দাওয়াত রইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে পড়েন দোকানে চলে আসেন। আমরা কিন্তু নিউ মার্কেট আছি, এটা হচ্ছে দোকানের অ্যাড্রেসটা আমি একটু দেখাই দিব, যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন হচ্ছে বি বাড়িয়া এন্টারপ্রাইজ, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, শপ নম্বর হচ্ছে 93।
জি, এই যে 93 নম্বর সব।
আর এছাড়া যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু সারা বাংলাদেশে বসে আপনারা কিন্তু এগুলা ডেলিভারি নিতে পারবেন।
জি নিতে পারবেন। হ্যাঁ, দুইটা ডিজাইনে।
কালার ডিজাইন কিন্তু আজকে দুইটা দেখাই দিছি। আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা প্রাইসও বলবো, যাই যদি মাটির কলস চাই তাহলে কি পাবো কিনা?
কলসটা আপাতত নাই, কিন্তু আপনি আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন,
তারপরে মাটির কিন্তু ফিল্টারও আছে আমাদের, ফিল্টারও নিতে পারবেন আলোচনার মাধ্যমে।
ফিল্টারও আছে।
আপনি বলবেন, আমরা ছবি দিব আপনাকে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ভাই, পানিতে কয় লিটার, এই জগ দিয়ে কয় লিটার পানি ধরবে?
জগটা হলো আপনি 2 লিটার, 2 লিটার পানি দিতে পারবেন।
2 লিটার। আচ্ছা, 2 লিটার পানি কিন্তু ধরবে।
দেখ
আর এইগুলোতে যদি আপনারা পানি খান কোনো সমস্যা কিন্তু হবে না, একবারে স্বাস্থ্যসম্মত কিন্তু পানি থাকবে, আর পানিটা ঠান্ডাও থাকবে।
না, স্বাস্থ্যসম্মত, জি হ্যাঁ। আপনি স্টিল, অ্যালুমিনিয়াম এগুলো আবার দিয়ে দেন, কারণ এগুলাতে আপনি অনেক ক্ষতি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমাদের কিন্তু
তারপর যে আপনি নন স্টিক এগুলো ইউজ করে এখন, ওগুলা কিন্তু আপনার ক্ষতি। কিন্তু মাটি কিন্তু মাটিতেই শুরু, মাটিতেই শেষ, কথাই আছে, ঠিক আছে।
মাটিতেই শেষ। রাইট, আমাদের জীবনটা কিন্তু মাটি দিয়ে শুরু হয়েছে, মাটিতেই কিন্তু আমরা মিশে যাব একদিন ইনশাল্লাহ।
জি
তো সেই ক্ষেত্রে আজকে প্রাইসটা আমরা জানাবো। অনেকে কিন্তু কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন কমেন্টে অফ লিখে দিব, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
না, যা বলার বলছেন এখনই।
আচ্ছা আচ্ছা
আর যদি আমার দামের সাথে যদি কেউ মিলা যায় তাহলে আপনি ওটা আমরা ওরকম ভাবে আমাদের দেখব।
আচ্ছা, অবশ্যই আমরা চেক করে দেখব। আচ্ছা, এখন ভাই যারা নিতে চায় এই মাটির ডিনার সেটগুলো, অনেকে কিন্তু শখ থাকে বা অনেকে কিন্তু নতুন দেখতেছে, এই প্রাইস আজকে কিন্তু অবশ্যই রিজনেবল একটা প্রাইস দিতে হবে।
রিজনেবল প্রাইস দিব যে সবাই কিনতে পারে, যাদের কেনার ইচ্ছা নাই তারাও কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা,
একটা আপনার নর্মালি সিরামিকের ডিনার সেট নিতে হলে আপনি 20 থেকে 25 হাজার, তারপর 17-16 হাজার টাকা পড়ে যায়।
রাইট,
কিন্তু আমরা কিন্তু একবারে কমে দেয়া দিব যে সবাই নিতে পারে।
আচ্ছা,
45 পিস যদি আমাদের থেকে নেয়, 45 পিস আপনার 45 হবে, 52 হবে, 60 পিস হবে, 60 আপনার।
45 পিস। আচ্ছা আচ্ছা, 45, 52, 60। আচ্ছা, 60 পিসে কি কি আছে আমরা তো দেখাই দিছি।
জি, 45 পিসে কি পাবেন না, দুইটা পাতিল পাবেন না, থাকবে না।
আচ্ছা, দুইটা পাতিল থাকবে না। আচ্ছা,
52 পিসে থাকবে আর 60 পিসে থাকবে, 60 পিসে থাকবে।
52 পিসে থাকবে, 60 পিসে থাকবে। আচ্ছা, 45 আর 52 নিতে গেলে আপনারা আলোচনা করে আপনারা নিবেন, কি কি থাকবে না থাকবে আপনারা কিন্তু জেনে নিতে পারবেন।
জি, নিতে পারবেন, জেনে নিতে পারবেন। জি,
তবে আজকে কিন্তু আমরা দেখাচ্ছি 60 পিস, এখন প্রাইস থাকবে কত ভাই?
60 পিসের দাম দিয়ে দিব আপনি মাত্র 8600 টাকা, 600 টাকা।
8600, মাত্র 8600।
জি, মাত্র 8600 টাকা,
দেখেন, মাত্র 8600 টাকায় আপনারা পাচ্ছেন 60 পিসের বিশাল এই মাটির ডিনার সেট।
600। জি, আপনি এগুলো অনেকজনে ভাবতে পারে 10.5 11,000, কিন্তু আপনি এগুলো কমে লিখবে অ্যাভেলেবেল, কারণ আমরা একবারে পাইকারি দামে দিয়ে দিব 8600 টাকা, 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 8600 টাকা।
আর 45 পিস যদি নেয় নিতে পারবেন 6500, 6500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 45 পিস নিলে 6500 টাকা, আর যদি 52 পিস 7500 টাকা।
আর 52 পিস নিলে 7500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, ডেলিভারি চার্জ কাস্টমারের সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে 500 টাকা।
ওকে, একজন কমেন্ট করেছে মাটির ফিল্টার যেটা আছে ওইটার প্রাইস কি এখন বলা যাবে নাকি ফোন দিলে বলে দিবেন?
না, ওটা ফিল্টার আমি দাম বলে দিই, ওটা ফিল্টার আমাদের ৫,৫০০ টাকা ছিল আগে, তো এখন আমাদের এই লাইভে চলাকালেই যারা অর্ডার করবে মাত্র 4500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 4500 টাকা।
ফিল্টারটা খুব সুন্দর, ফিল্টারটা হলো আপনি 10-12 লিটার মনে হয়, 12 লিটার, জি।
ওইটা কত লিটার? 10 থেকে 12 লিটার হবে। প্রাইস থাকবে হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
মাটির ফিল্টারও আছে, যারা নিতে চান।
খুব সুন্দর আর কি
আমাদের কিন্তু রান্না কথা বলতে বলতে কিন্তু শেষ হয়ে গেছে, এখন একটু সার্ভ করে দেখাই।
হয়ে গেছে। আমি সার্ভ করি, এটা আপনি একটু ধোয়া আছে, এটা একটু ধুয়া দেন।
আচ্ছা ওকে, দেখেন ভাই এরকম একটা ভালো চুলাও তো লাগে, গ্যাসের চুলা।
গ্যাসের চুলাও নিতে পারবেন ভাই। গ্যাসের চুলা আপনি গ্রাম অঞ্চলে গ্যাসের চুলা না থাকলেও আপনি কোনো সমস্যা নেই, লার্কি চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাংস কিন্তু আপনি অলরেডি মোটামুটি হয়েছে, কারণ দেখেন আমি কালারটা আমি দেখাই,
দেখেন মাংস কিন্তু হয়ে গেছে। ওকে, প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি, যারা 60 পিস নেবেন 8600 টাকা, 60 পিস।
এই দেন আমি একটু সার্ভ করি, দেখেন 8600 টাকা।
52 পিস নিলে হচ্ছে 7000।
জি, এটা আপনি বাইরে যেতে হবে না খাইতে, এখন ঘরে বসেই করতে পারবেন সব ধরনের।
আচ্ছা, ঘরে বসে আপনারা চুই ঝাল,
সামনে কোরবানি ঈদ, আপনার মেহমান আসবে বাসায়, তো আপনার মেহমানকে আপনি এরকম ভাবে সার্ভ দিতে পারবেন, দেখছেন
রাইট। আচ্ছা, যে কোনো চুলা, মাটির চুলা, গ্যাসের চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলাই কিন্তু আপনারা এটা বসিয়ে রান্না করতে পারবেন।
সব ইউজ করতে পারবেন। দেখেন কালারটা কি আসছে দেখেন,
দেখেন ওয়াও, দেখেন চুই ঝালের কালারটা দেখেন ভাই।
আর গ্রানটা কি, আপনি সামনে আছেন,
আমি তো আর কথা বলতে পারতেছি না, লাইভ শেষ করে দেই, কি বলেন?
গ্রানটা আপনি লাইভে যারা আছে তারা তো গ্রানটা পাচ্ছে না, আমরাই কিন্তু পাচ্ছি, ঠিক আছে?
পাচ্ছে না, রাইট।
আশেপাশে থাকলে আসেন, চলে আসেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে লাইভটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ মাটির ডিনার সেট কিন্তু অনেকে খুঁজতেছেন।
দেখছেন
এখানে কিন্তু ভাতও আমাদের কমপ্লিট একবারে। দেখেন দেখেন ভাতটা একটু দেখাই দিই, দেখেন একেবারে ঝরঝরা হয়ে গেছে কিন্তু, চমৎকার।
ভাতও অলরেডি হয়ে গেছে, আমি ভাতটা দেখাবো আপনি, এই দেন, এই দেন ভাত, আর একটু পানি হুকবো, ঝরঝর হয়ে যাবে, খুব দ্রুত হবে এগুলো।
আচ্ছা দেখেন খুবই দ্রুত কিন্তু আমরা রান্নাটা করে ফেললাম। আর তো সেক্ষেত্রে প্রাইসগুলো আবার একটু বলে দিচ্ছি, যারা 60 পিস নেবে প্রাইস থাকবে 8600 টাকা।
8600 টাকা। আর 52 পিসে 7500, 45 পিস 6500 টাকা।
আচ্ছা, আর যারা 6500 টাকা,
এগুলা কিন্তু আমাদের খুব ভাইরাল প্রোডাক্ট, কারণ আমাদের অনেক দিন ধরে আল্লাহর মতো চলতেছে, আমরা সারা বাংলাদেশে এটা মাল পৌঁছায় দিতেছি।
রাইট। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, বিকাশে আমাদের এই বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশে 1000 টাকা কনফার্ম পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, অনলি 1000 টাকা।
জি, বাকি টাকা আপনি হাতে পৌঁছার পরে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি।
আর ডেলিভারি চার্জ 500 টাকা,
আচ্ছা, ডেলিভারি দেখেন এটা কিন্তু অনেক ওয়েটফুল একটা জিনিস, ডেলিভারি চার্জ কিন্তু 600-700-800 টাকা হওয়ার কথা, সেক্ষেত্রে অনলি 500 টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
জি নিতে পারবেন। আর আমাদের যে 60 পিসের এটা প্যাকেট কিন্তু করি দুইটা, ভাঙার কোনো চান্স নাই, তারপরে যদি ভাঙে আমরা চেঞ্জ করে দিব, কারণ ডাবল প্যাকেট কুরিয়ার মাধ্যমে ওরকম ভাবে পাঠাই।
আচ্ছা, দুইটা প্যাকেট হবে। আচ্ছা আচ্ছা, ডাবল প্যাকেট হবে।
আর তাছাড়া এই মাটি ডিনার সেট কেউ যদি 60 60 120 পিস নিতে চায়, পুরো সুকেসটা সাজা নিবে, তারা আপনি পুরো 60 পিস নিতে পারবেন, আমার 120 পিস নিতে পারবেন, আরো 500 টাকা কম, আরো কম,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো 500 টাকা কম হবে। দেখেন দুইটা পছন্দ হয়েছে, আপনারা একটা নিজের জন্য রাখতে চান আর একটা কাউকে গিফট করতে চান, সেক্ষেত্রে দুইটা সেট একসাথে নিলে আরো 500 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন।
জি ডিসকাউন্ট পাবেন। জি
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ভাই আর 500 কমানো যায় না?
জানো আরো 500 কম, আপনি যেহেতু বলছেন রিকোয়েস্ট 1000 টাকা কম, 1000 টাকা কম 120 পিস নিলে,
তাহলে 1000 টাকা কম। আচ্ছা, 120 পিস যদি দুইটা সেট আপনারা নেন তাহলে আরো 1000, আচ্ছা তাহলে কিন্তু আরো 1000 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি দুই ডিজাইনের মিলিয়ে নিতে পারবেন, চাইলে পাবেন,
তো লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। জি।